একত্রিশ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। বত্রিশ নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, ছবি বানানো ওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। তেত্রিশ নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসিবে না। তেত্রিশ নাম্বার হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসিবে না। চৌত্রিশ নাম্বার হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখিবে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদ, কবরকে সেজদা করিও না। ছত্রিশ নম্বর হাদিস শরীফ, কুফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোন মুসাফির বা পথিক থাকে।